আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 5 দিন। তো 5 দিন বয়সে আমরা দেখেন মুরগির খাদ্যগুলো কীভাবে সেট আপ করলাম এবং পানিগুলো দেওয়ার সাথে সাথে পানিগুলো খাইতেছে, মানে মাঝখানে আমরা একটু সময় পানিটা গ্যাপ দিছিলাম। তো আমি বরাবরই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করি, ভালো করে পানিটা এবং খাদ্যটা শেষ করতে দিবেন, শেষ করার পর আবারও দিবেন, কন্টিনিউ দিবেন, সমস্যা নেই। আর যে বিষয়টা, এটা হলো আপনার ব্রুডিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা কম খরচের ভিতরে ব্রুডিং করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনারা মুরগিগুলাকে নিয়ে সমস্যায় পড়তে পারেন। যেমন আমরা কিন্তু আমাদের মুরগিগুলার ক্ষেত্রে ব্রুডিংয়ের কস্টটা অনেক বেশি হয়ে গেছে। এর কারণটা হইতেছে আমরা যে এখানে মুরগিগুলা পালন করতেছি, আমি একা না সত্যি বলতে, তো এটা মূলত করতেছি শেয়ারে। তো শেয়ারে করার ফলে আমাদের যে একজন পার্টনার আছে, তো উনি আবার একটু পুরাতন খামারি, একটু বেশি বোঝে, বিয়ার খামারি। তো উনি কিন্তু আমাদের এই ব্রুডিংয়ের ভিতরে এই পর্যন্ত শুধু ওষুধের কস্ট 5000 টাকা বিল করছে, শুধু ওষুধ খাওয়ায়া। তো আমি একটা ওষুধ দেখাই আপনাদের। তো এই ওষুধটা প্রাইস পড়ছে আপনার 2500 টাকা এমআরপি দেওয়া, তো এটা কিছু কম কেনা পড়ছে। এই দেখেন এই ওষুধটা, এটার এমআরপি দেওয়া 2500 টাকা। তো এই ওষুধটা দেখে আমার একটা কথাই মাথায় আসতেছে, এটা হলো হয়তোবা যেখান থেকে উনি একটা ই করছে, লিস্ট করছে, উনি একটা লিস্ট করছে এক মাসের জন্য, এক মাসে এই ওষুধগুলা খাওয়াবে। তো আমার মনে হইতেছে উনি এই ওষুধটা বিক্রি করতে পারেন নাই, এই জন্যই হয়তো বা এই ওষুধটা দিছে। কারণ এত দামি ওষুধ আমরা কখনো মুরগিকে দেই নাই, আর এত দামি ওষুধ দেওয়ার কিন্তু কোনো প্রয়োজনও নাই। তো অযথা কখনোই আপনারা টাকা নষ্ট করবেন না আপনারা এরকম বাড়তি ভেজালজনক ওষুধ কিনে। এর কারণটা হইতেছে, দেখা গেছে আপনার মুরগির কোনো সমস্যা নাই, আপনার মুরগির আমাশা নাই বা ঠান্ডা আমাশা নাই, এখন যদি আপনি ওই আমাশার জন্য হাই পাওয়ারই কোর্স করেন এবং অ্যান্টিবায়োটিক ডোজ করেন, তাহলে কিন্তু আপনার মুরগির ওই থেকে ওই ওষুধ থেকে বিপরীতটা হইতে পারে। তো আমার হিসাবে এই যে টাকাটা যে খরচ হয়েছে, এত টাকা দামের একটা বোতল এত ওষুধ, তো এটা কিন্তু পুরোটাই একদম বিষ হয়ে গেছে, একদম জলে গেছে। এর কারণটা হইতেছে এই ওষুধটা আসলেও কিন্তু দেওয়ার কোনো মানেই হয় না। এই ওষুধটা কি কি কাজ করে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর যেই ডাক্তার ওষুধটা লিখে দিছে উনি কি জন্য ওষুধটা দিল, এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। তো আমরা দেখতে পারতেছেন এই যে এইভাবে এইভাবে লিটারগুলাকে লাড়াচাড়া করে দিতেছি। এর কারণটা কি আমি আপনাদের বলে দেই। এইভাবে এইভাবে লিটারগুলো লাড়াচাড়া করে দেওয়ার কারণটা হইতেছে, আমাদের যে এই লিটারগুলো আছে, আমরা কিন্তু এবারে এখনও কাঠের গুঁড়া ব্যবহার করিনি, শুধু ধানের চুচার উপর মুরগিগুলাকে রাখছি, যার ফলে কিন্তু মুরগিগুলা ভিজে যাইতেছে এবং ধানের চুচাগুলাও ভিজে যাইতেছে। এই জন্য আমি এরকমভাবে লাড়াচাড়া করে আলগা করে দিতেছি, যাতে আমার এই ধানের চুচাগুলা না ভিজে এবং আলগা হওয়ার পরে যাতে এটার যে গ্যাসটা আছে গ্যাসটা বেরিয়ে যায় এবং বাতাসে বা বাষ্পটা একটু টাইনা যাতে একটু শুকায়, এর জন্য কিন্তু আমরা এরকম করে দিতেছি। আর এখন একটা সমস্যা আমরা ফেস করতেছি, এটা হলো দিনের বেলা প্রচণ্ড গরম পড়তেছে এবং রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, মোটামুটি মরুভূমির মতো একটা পরিবেশ হয়ে গেছে। যার ফলে আমাদের মুরগিগুলা কিন্তু আমরা দিনের বেলা লাইট অফ করে গরমের কারণে দুশ্চিন্তায় থাকি, গরমে হা করে দম ছাড়তে থাকে, এবং রাতের বেলায় এরা আবার একসাথে দেখেন একসাথে আটোসাটো হয়ে জড়ো হয়ে শুয়ে থাকে। তো এরকম একটা পরিবেশে মুরগি পালন করা আসলে খুব রিস্কি হয়ে যায়। এর কারণটা হইতেছে আপনার কখন কি হয় এটা আসলে বলা যায় না, কখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কারণ রাতের বেলা আজকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো কারেন্ট চলে গেছিল। যেহেতু আমরা শহরে আছি, শহরে খুব কম কারেন্ট যায়, আবার এটাও বলা যায় শহরে খুব বেশি কারেন্ট যায়, কারণ শহরে কখন কারেন্ট যাবে এটার কোনো ঠিক নাই। আর শহরে কারেন্ট চলে গেলে আপনার বোঝা যায় না। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই মুরগিগুলোর একটু খেয়াল রাখবেন, যখন কারেন্ট চলে যাবে তখন একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, যাতে আপনার মুরগিগুলো পাইলিং করে না মারা যায়। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব, কারণ অনেকটাই কাজ মোটামুটি বাকি রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ওষুধের কষ্ট একটু কমায় নিয়ে আসতে পারি।